একটি সেম বিষয় নিয়ে একেকজনের একেক রকম মতামত থাকে। এটা আসলে নেগেটিভলি দেখার কিচ্ছু নেই। এটা আসলে একটা খুবই স্বাভাবিক ব্যাপার। একেকজন একেকটা জিনিসকে একেক রকমভাবে চিন্তা করে। তো একইভাবে আপনাকে সবাইকে সন্তুষ্ট করে চলাটা আপনার পক্ষে কিন্তু কখনোই সম্ভব না। মানুষকে খুশি করে চলাটা আসলে খুবই কঠিন। এই কারণে সবসময় একটা কমন একটা চিন্তাভাবনা নিয়ে আপনি চলবেন। যেটা আপনাকে স্যাটিসফাই করে। যেটা আপনার মন বলে, হ্যাঁ, এই কাজটি হান্ড্রেড পার্সেন্ট স সঠিক হচ্ছে। এটাই আসলে সবচেয়ে বড় ব্যাপার। আপনি কি সঠিক কিছু করছেন কিনা, এই ব্যাপারে যদি আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট থাকেন, তাহলে একটা মানুষ অথবা দশ টা মানুষও যদি আপনার প্রতি অসন্তুষ্ট হয়, তাহলেও কিন্তু এটা টোটালি কোনো রকম কোনো ম্যাটার করা উচিত না।